যে এখান থেকে বসেই ভারত দেখতে পারছি। বসে আছে সেই 20 বছর ধরে যে সেই ভাইকে দেখার জন্য, মাকে দেখার জন্য। দেখুন যে এখান থেকেই 20 বছর ধরে একইভাবে এইভাবে সব সময় দেখে, কিন্তু কখনোই তারা আর কি আসেও না আর দেখা হয় না। 20 বছর ধরে একবার ভাবুন, মানে জঙ্গল, হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু সব ভারতে চলে যাচ্ছে। দেখুন ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু চাইলেই কত সহজে মানুষ এই দিক দিয়েই সব ভারতে চলে যেতে পারছে। আমি যেখানে আছি, যেই আপনার গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির এখান থেকেই আপনার ভারত শুরু হয়ে গেছে। ওই যে দেখুন ভারতের আপনার বিএসএফদের ওই যে সব ক্যাম্প, দেখুন সব কিছু এভরিথিং ওরা কি করতেছে আমরা কিন্তু সব কিছু এভরিথিং দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো গাইজ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে এমন একটা আর কি সীমান্ত দেখাতে যাচ্ছি যেটা আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের হ্যারিং রাস্তা, অনেক পুরনো। আর আজকের ভিডিওতে দেখাবো যে মেহেরপুর জেলার আপনার কাঠলি বর্ডার, যেটা হচ্ছে আপনার সীমান্তবর্তী গ্রাম। আর ওইদিকে হচ্ছে আপনার তেড়িপুর, মানে আর কি ভারতের, যাই হোক নামটা তেড়িপুর নাম, গ্রামের বিভিন্ন গ্রাম আছে। আর এই যে দেখুন যে এইটা হচ্ছে আপনার, দেখুন যে বাংলাদেশের কিন্তু শেষ রাস্তা এই যে এইটা। আর এই দিক দিয়েই আর কি সবাই কিন্তু আর কি ভারতে চলে যায়। দেখুন একবার, মানে এদিক দিয়ে আমরা চাইলে কিন্তু ভারতে চলে যেতে পারবো। তাহলে ভাবুন যে কি সুন্দর একটা গোপনীয় রাস্তা বলতে পারে। দেখুন এই যে মানে চারিদিকে কিন্তু বাঁশের আর কি, দেখুন বাঁশ গাছ, মানে জঙ্গল, হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু সব ভারতে চলে যাচ্ছে। দেখুন ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু চাইলেই কত সহজে মানুষ এই দিক দিয়েই সব ভারতে চলে যেতে পারছে। আর ওই আমাদের যে আর কি আপনাদের সামনে দেখাবো যে হচ্ছে আপনার পাটের গাছ আছে, ওই পাটের গাছের পরে হচ্ছে আপনার সীমান্তের কাঁটাতার। আর এখান থেকে আপনারা দেখুন একবার সব ভারত, এই পাটের গাছগুলো এই সাইড থেকে সব ভারত। আর ওই সাইড ওইখানে আছে আপনার সীমান্ত পিলার। দেখুন এইটা এক সময় অনেক বড় একটা নদী ছিল, কিন্তু সেই নদীর পানি দেখুন যখন পুরা শুকাই গেছে এইরকম। আর আমাদের এই সাইডে আছে আপনার বিজিবিদের আর কি ছোট একটা ক্যাম্প। ক্যাম্প বলতে গেলে ওনারা এখানে পাহারা দেওয়ার জন্য, তো বুঝতে পারছেন যে ছোট একটা দোকান করে মাসান করে ওখানে বসে থাকে, পাহারা দেয়। আর এই যে দেখুন যে নদীটার অবস্থা একবার দেখুন, যে নদীটা পার হলেই ভারতে চলে যাচ্ছে মানুষ। এই যে কিন্তু সেই নদীর আজকে বেহাল দশা দেখুন একবার।
কি অবস্থা একবার নদীর দেখুন, পানি বলতে কিছুই নাই। আর ওই যে দেখুন সব আর কি পতাকা দিয়ে রাখছে যে ওইদিকে যেন না যাওয়ার জন্য। আর ওই যে আমাদের ওখানে হচ্ছে আপনার ওই পিলার, আর এই সাইডে আপনার সম্পূর্ণ ওই ভারত, এই সাইড থেকে দেখুন একবার। আর কাঁটাতারের আমরা অতটুকু পর্যন্ত যাইতে পারতাম, কারণ বুঝতে পারছেন ওইখানে আপনার বিজিবিদের সব বসে আছে ওখানে। আমাদের এখান থেকে অলরেডি দেখতেও পাচ্ছে বিজিবি। যেই রাস্তা দিয়ে যাচ্ছি এর ডান দিকে আপনার পড়ছে হচ্ছে ভারত, এই যে এই সাইডে ভারত আর এই সাইডে বাংলাদেশ। দেখুন আমরা আর সীমান্ত গ্রামে আজকে ঘুরতেছি, আর জানি না সামনে আর কি কাঁটাতার আমাদের সামনে আছে কি না, কারণ আমরা বুঝতে পারছি না, কারণ এর আগে কখনোই আমরা এদিকে আসি নাই। আর এটা কি বাড়ি নাকি এটা? না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন যে এই যে সব আর কি বিজিবিতে এই সাইডে সব পাহারা দেয়। দেখুন একবার আমরা আর কি জঙ্গলের মধ্যে দিয়ে সামনের দিকে একটু দেখাও যে জঙ্গল, দেখুন সামনে সব জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু আজকে আমরা সামনের দিকে আগাইতে আছি। এই সাইডে সব ভারত, দেখুন একবার। ও মাই গড, আজকে যে কোথায় এসেছি আমরা, এই ও মাই গড, দেখুন একবার এখান থেকে সবকিছু এভরিথিং ভারতের ঘর বাড়ি দেখা যাচ্ছে সবকিছু। বাংলাদেশের শেষ বাড়ি, এরপরেই আপনার ভারত। একবার দেখুন যে আপনার একটু দেখাই, এই যে দেখুন, এই যে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ রাস্তা বলতে পারেন, পিচ ঢালার রাস্তা। এরপরে হচ্ছে আপনার ভারত সীমান্ত। আর এই যে দেখুন বাংলাদেশের শেষ বাড়ি, দেখুন এটাই। কি কাকি ভালো আছেন? এটা তো বাংলাদেশের শেষ বাড়ি নাকি? এরপরে ভারত। এই যে দেখুন যে এটাই আপনার বাংলাদেশের শেষ বাড়ি। দেখুন যে মাটির কিন্তু অনেক পুরনো আগের বাড়ি দেখুন। আর এরপরে হচ্ছে আপনার সীমান্তের কাঁটাতার, ওই যে এখান থেকে আর কি সব কিছুই স্পষ্ট দেখতে পাচ্ছি। আর আমাদের সামনে একটা ওই যে দেখুন বিএসএফ এর ওই যে গাড়ি দেখা যাচ্ছে কিন্তু আমাদের এই সামনে একদম আর কি। যাই হোক আর কি আমি গোপ্রো ক্যামেরা দিয়ে করছি সেই জন্য জুম করে দেখাতে পারছি না, কিন্তু আমরা স্পষ্ট সব কিছু এভরিথিং দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন যে পিচ রাস্তার পরে হচ্ছে আর কি বাংলাদেশের বাড়ি, আর এইখান থেকে ভারতের শেষ বাড়ি এটাই। যে দেখুন একবার সীমান্ত গ্রামের মানুষের জীবনযাপন দেখুন, যে অনেক পুরনো কিন্তু সেই মাটির দেওয়াল সব কিছু মাটির বাড়ি দেখুন একবার, যে অসাধারণ লাগতেছে যে এই জায়গাতে এসে যে এইরকম একটা পরিবেশ, যে এখান থেকে দেখুন যে কাকিমা চাইলে এখান থেকে ভারত সব কিছু দেখতে পারছেন। আপনাদের ভারতে কেউ আছে নাকি?
আছে তো, মা আছে, বাপ আছে, ভাই আছে।
কে আছে? তে কিভাবে আপনি বাংলাদেশে আসলেন?
তখন বিয়ে হয়েছে, তখন একতা ছিল, বিয়ে হয়েছে, তারপর এখন ঘেরা হয়েছে, আর তারা আসে না, আমরাও যাইতে পারি না।
এখন দেখা হয় না। কত বছর ধরে আপনার মায়ের সাথে দেখা হয়নি?
নাহলে 20 বছর হয়ে গেল, তার কাটা ঘির, হ্যাঁ, তার কাটা ঘিরে আর দেখা নাই
20 বছর ধরে। আচ্ছা, তারপর কোনোদিন সুযোগ কি হয়নি যে মায়ের সাথে একটু দেখা করার জন্য?
না।
আচ্ছা, এইদিকে ভারতের কোন গ্রাম পড়লো?
এটা কাজীপাড়া।
মানে আপনার মারা কি এই কাজীপাড়াতেই আছে নাকি ভারতের?
না, ভেতরে আছে।
তাহলে তো ওনারা কি কখনো এমনিতে আসেনি কাঁটাতারের পাশে? আর
না, তার কারা ঘিরায় আর আসেনি।
না এমনিতে মনে করেন যে কাঁটাতারের পাশে এসে কোনোদিন দেখা হয়নি এইভাবে?
না, মরে গেছে।
ও মারা গেছে? আচ্ছা, ও ভাইরা কোনোদিন আসেনি এমনিতেই?
ভাইরা আছে। না, আসেন, তার কারা ঘিরে আসবে কি?
না ওই যে আপনার আধার কার্ড জমা দিয়ে এরকম ভাবে কোনো দেখার সুযোগ নেই?
না না না, দেখার সুযোগ আসে না।
তো অনেক একটা কষ্টর বিষয় যে এতদিন ধরে দেখা নাই। তো এখানে একটা জিনিস দেখুন যে সীমান্ত গ্রামে আসলেই এগুলো আমার খুবই কষ্ট লাগে, যে কতজনের শুনি যে 20 বছর 30 বছর যে কাঁটাতার দেওয়ার পরে আর দেখা হয় না। আসলে অনেক কষ্ট লাগে। যে দেখুন যে এখান থেকে আর কি কাকি দেখুন যে একটা মজার জিনিস দেখুন যে এখান থেকে বসেই ভারত দেখতে পারছি, বসে আছে সেই 20 বছর ধরে যে সেই ভাইকে দেখার জন্য, মাকে দেখার জন্য। দেখুন যে এখান থেকেই 20 বছর ধরে একইভাবে এইভাবে সব সময় দেখে, কিন্তু কখনোই তারা আর কি আসেও না আর দেখা হয় না 20 বছর ধরে। একবার ভাবুন, আসলে অনেক কষ্ট লাগে এরকম সীমান্ত গ্রামে আসলে। তো আমরা আরও সামনের দিকে যাব, আপনাদেরকে একটু অন্য কিছু ভিন্ন কিছু দেখানোর চেষ্টা করবো। তো কাকি ভালো থাকেন। এখানকার মানুষ কিন্তু খুবই ভালো মনের মানুষ। এখানকার মানুষের সাথে অল্প কিছু কথা বলবেন না কেন, তারা সবকিছু আর কি বলে ফেলবে, মানে নিজের মতো আপন করে নিবে এরকম। আর এই যে দেখুন যে সীমান্ত গ্রামের সেই বাড়িগুলো যে কেমন দেখুন একবার। আসলে এই গ্রামের মানুষ দেখুন যে এইখান থেকে বসে সবকিছু আর কি ভারতের সবকিছু এভরিথিং দেখতে পারছে, ভারতের মানুষও দেখতে পারছে। আসলে খুবই ভালো লাগে যে এইরকম সীমান্ত গ্রামে আসলে মন চায় যে এখানে আমি সবসময় বসে থাকি সীমান্ত গ্রাম। আমার আর কি ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা আছে যে একদমই ভারতে ভিসা পাসপোর্ট করেই। এতদিন তো আপনাদের ভারতের এই পারের ভিডিও দেখাইছি, ইনশাল্লাহ ওই পারের ভিডিও হবে। আর এখান থেকে দেখুন একবার যে এটার পরে আপনার এই যে ভারত, একবার দেখুন। আচ্ছা আমরা একটু নেমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের পাশেই আপনার পিচ ঢালা রাস্তা, এই যে পিচ ঢালা রাস্তা, এই যে দেখুন আমি যেখানে আছি যেই আপনার গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির এখান থেকেই আপনার ভারত শুরু হয়ে গেছে। ওই যে দেখুন ভারতের আপনার বিএসএফদের ওই যে সব ক্যাম্প দেখুন, সব কিছু এভরিথিং ওরা কি করতেছে আমরা কিন্তু সব কিছু এভরিথিং দেখতে পাচ্ছি। আর দেখুন যে নদীটা এখন পুরো পানি শুকাই গেছে, একবার দেখুন পানি নেই, এখন সব ধান লাগাইছে, পাট চাষ করছে বিভিন্ন। যখন পানির সময় থাকে তখন তো বুঝতে পারছেন যে এটা পুরা নদী হয়ে যায়। আর এখন মানুষ ফসল উৎপাদন করছে বিভিন্ন কাজে, এক একজন এক এক মানুষ ব্যবহার করতেছে। আর এই যে দেখুন বাংলাদেশের পিচ রাস্তা, মেন পিচ রাস্তা, এরপরে হচ্ছে আপনার একদম ভারত সীমান্তের সব কিছু এভরিথিং। এখানকার মানুষ সব কিছু আর কি এদিক দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে, বিভিন্ন মানুষ হেঁটে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে, সব কিছু দেখতে পাচ্ছে। ওনারাও কিন্তু এইভাবে হেঁটে যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে, সব কিছুই দেখা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে না। আসলে একটা খুবই কষ্টের বিষয় যে দুইটা দেশের মাঝখানে যে একটা কাঁটা তারের জন্যই কত মানুষের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। তাহলে ভাবুন একবার, আসলে খুবই কষ্ট লাগে যে দেখুন এখানকার মানুষ খুবই সাধারণভাবে কিন্তু চলাফেরা করে, যে সীমান্তবর্তী গ্রাম। আচ্ছা, আমরা আরো সামনের দিকে যেয়ে দেখাই আপনাদেরকে, চলো পেটমোটা। এই যে দেখুন এখানকার মানুষ কিন্তু খুবই সাধারণ। দেখুন যে আমাদের সীমান্ত গ্রামের মানুষ কিভাবে চলাফেরা করে দেখুন। আর এই যে দেখুন সীমান্তর সামনেই কিন্তু আপনার দোকান। আর এইদিকে আমরা যত যাব না কেন সীমান্ত গ্রামের সব বাড়ি দেখুন একবার। আসলে খুবই ভালো লাগে যে দেখুন যে গ্রাম বাংলার সীমান্ত গ্রামের বাড়ি ঘরগুলো দেখুন। আমাদের এইভাবে খুবই ভালো লাগে যে আমরা বাংলাদেশের শেষ রাস্তা দিয়ে বাইক নিয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা ভারতের সবকিছু, ঘর বাড়ি, বিএসএফদের সবকিছু এভরিথিং দেখতে পাচ্ছি। দেখুন এই যে বাঁশ ঝাড়, এই যে আর কি গরুগুলো আর কি ঘাস খাচ্ছে দেখুন, এগুলো কিন্তু আপনার ভারতের মধ্যে যে গরুগুলো কিন্তু ঘাস খাচ্ছে। এই যে দেখুন অসাধারণ একটা বিষয়। এই যে সীমান্ত গ্রামে আসলে এগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। আসলে অনেক ভালো লাগে যে এই ধরনের সীমান্ত গ্রামে আসলে এগুলো। আর একটা জিনিস, এই দেশের দুই দেশের মানুষের মধ্যে আসলে অন্যরকম একটা ভালোবাসা। তারা হয়তো কাটাতার পরে গেছে মাঝখান দিয়ে, কিন্তু তারপরেও যে একটা ভালোবাসা ছিল যখন কাটাতার দেওয়া ছিল না, যেরকম ভালোবাসা এর আগে ছিল ঠিক তেমনই আজও এইরকম ভালোবাসাটা আছে। হয়তো কাটাতার পরে গেছে, তারপরেও যখন সুযোগ পায়, এরা সুযোগ পায়, ওরা যখন সুযোগ পায়, তখনই কিন্তু সেই ভালোবাসাটা আবার মানে ফুটে ওঠে এরকম। আর এইটা দেখুন সব এই সাইডে বাংলাদেশের সব শেষ বাড়ি, দেখুন কি অবস্থা একবার দেখুন, যে টিনের আপনার ঘর বাড়ি, আপনার মাটির দেওয়াল। আসলে গ্রাম বাংলার এরকম প্রাকৃতিক যদি দেখতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই মেহেরপুর জেলাতেই আসা লাগে। দুই দেশের মধ্যে যে পরিমাণ একটা মিল, যে এখানকার মানুষ বুঝতে পারছেন যে একই মাঠে কিন্তু কাজ করে, মনে হয় আপন ভাইয়ের মতো এরকম। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ব্যাক করব, কারণ বুঝতে পারছেন যে রোদের তাপমাত্রা এত পরিমাণ বেশি, পুরা ঘেমে গেছি এরকম। তো যাই হোক, ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর যারা ইন্ডিয়া থেকে আসেন তারা অবশ্যই ভিডিওটি আর কি দেখার পরে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।